তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল অনলাইন ক্লাস উইথ নিউওয়েতে। আজকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য তোমাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করব যে প্রজেক্টগুলো বেশিরভাগ স্কুল থেকেই কিন্তু দেওয়া হয় এবং এই রকম গুরুত্বপূর্ণ 5টি প্রজেক্ট প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কিভাবে লিখতে হবে, অর্থাৎ ভূমিকা থেকে একদম কৃতজ্ঞতা স্বীকার পর্যন্ত কিভাবে তোমাদের প্রজেক্টটা তৈরি করতে হবে, সম্পূর্ণ প্রজেক্টটা আজ তোমাদের দেখিয়ে দেবো। এবং এই প্রজেক্টগুলোর Free Pdf ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা সকলেই এই প্রজেক্টগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তবে সেইখানে ক্লিক করলেই তোমাদের কাছে চাইবে একটি পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন আমি যে কোনো সময়ে বলে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। ইতিমধ্যেই তোমাদের জন্য বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞানের প্রজেক্টগুলো ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা হয়েছে, সেগুলি দেখে না থাকলে দেখে নিও। আর তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের সকল বিষয়ের অর্থাৎ বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, দর্শন, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশন, EVS এই বিষয়গুলোর বড় প্রশ্ন, ছোট প্রশ্ন ইতিমধ্যেই চ্যানেলে উত্তরসহ PDF upload করে দেওয়া হয়েছে, যার ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, একটি বাংলা ইংরেজির আর একটি আর্টসের বিষয়গুলির। সেখান থেকে তোমরা সকল ভিডিওগুলি দেখে প্রয়োজন অনুযায়ী কিন্তু পিডিএফও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তো আগামী দিনেও এই রকম প্রজেক্টের ভিডিও, তার পাশাপাশি তোমাদের পরীক্ষার জন্য ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উত্তরসহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, তোমাদের যে শিক্ষাবিজ্ঞানের প্রথম প্রজেক্টটি রয়েছে সেটি হচ্ছে সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি পর্যায়ের ছাত্রছাত্রীদের অনুরাগ বিষয়ে সমীক্ষা। সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক আর হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক, এই ছাত্রছাত্রীদের অনুরাগ বিষয়ে একটা সমীক্ষার প্রজেক্ট যেভাবে লিখতে হবে, প্রথমে ভূমিকা দেওয়া রয়েছে, ভূমিকা লিখবে খাতায়, তারপরে তোমাদের এখানে বিষয় লিখতে হবে, ঠিক আছে, বিষয় যেরকম লেখা রয়েছে সেরকমই লিখবে। তারপরে তোমাদের দেখো প্রকল্পের উদ্দেশ্য লেখা রয়েছে, প্রকল্পের উদ্দেশ্য এই যে এখানে 1 নম্বর পয়েন্ট, তারপরে এই পৃষ্ঠারই ডান দিকে দেখো 2 থেকে 7 নম্বর পর্যন্ত পয়েন্টগুলো রয়েছে। তারপরে তার নিচে প্রকল্পের গুরুত্ব লেখা রয়েছে, প্রকল্পের গুরুত্ব এখানে দুটি লেখা রয়েছে, এই দুটি লিখবে। তারপরে নেক্সট যে পেজে দেখো 3 নম্বর পয়েন্টটি রয়েছে। তারপরে পরের যে হেডিং হবে সেটি হচ্ছে কর্ম পরিকল্পনা, এখানে যেরকমভাবে তোমাদের লেখা রয়েছে সেই রকমভাবেই লিখবে। লেখার পর এইটি লেখা হয়ে গেলে তারপরে তোমাদের পয়েন্টে হেডিং করতে হবে তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহে যেরকম লেখা রয়েছে যে কতজনের ওপরে সমীক্ষাটা করা হয়েছে সেটা তোমাদের লিখতে হবে। আর যাদের কাছে তোমরা গিয়ে সমীক্ষাটা করেছো তাদের এখানে কি করতে হবে, প্রশ্নপত্রে যে কোনো এখানে শিক্ষার্থীর নাম দিয়ে দেবে, কোন শ্রেণীতে সে পড়ছে, তার লিঙ্গ অর্থাৎ পুরুষ না মহিলা, খেলাধুলায় আগ্রহ আছে না নেই এখানে টিক দিতে হবে। তারপরে গান বাজনা নাচে আগ্রহ আছে কি নেই সেটাও টিক দিতে হবে। তারপরে সাহিত্য চর্চা করা হয় কি না, এইরকম প্রত্যেককে প্রশ্ন করতে হবে।
সমস্ত প্রশ্নগুলোর মধ্যে এখান থেকে তোমাদের রাইট আনসারগুলো টিক দিয়ে দিতে হবে, ঠিক আছে। প্রশ্নগুলো দেখে নাও, প্রত্যেককে তোমাদের প্রশ্ন করতে হবে, এইরকম তোমাদের কিন্তু দেখাতে হবে। তারপরে এইগুলোর পর এইদিকে দেখো ডান দিকের ওপরে আরও প্রশ্নগুলো রয়েছে, সেই সকল প্রশ্নগুলোকেও তোমাদের কিন্তু এখানে কিন্তু লিখতে হবে। সমস্ত প্রশ্নগুলো তোমাদের লিখতে হবে, কারণ প্রজেক্টটাই এরকমভাবে দেওয়া হয় তোমাদের শিক্ষাবিজ্ঞানে যে তোমাদের এখানে কিন্তু প্রশ্ন করতে হবে। তারপরে লিখতে হবে তোমাদের তথ্য বিশ্লেষণ। তথ্য বিশ্লেষণে যেরকম লেখা রয়েছে এই রকমভাবেই তোমরা লিখবে তথ্য বিশ্লেষণের পয়েন্টটা। তারপরে এইখানে কিছু ছবি দেওয়া রয়েছে, এইগুলো তোমরা ব্যবহার করতে পারো, ছবিগুলো খুবই প্রয়োজন। যেখানে চার্টের মতো করে দেখানো রয়েছে, কোনোটা দেওয়া রয়েছে স্ট্যাট চার্ট, কোনোটা পাই চার্ট, কোনোটা গ্রাফ চার্ট, এরকমভাবে তোমাদের দেওয়া রয়েছে। এরকমভাবে এই ছবিগুলো তোমরা করতেও পারে, নাও করতে পারো। ছবি দিলে তোমাদের প্রজেক্টটা আরও বেশি প্রেজেন্টেবল লাগে। এখানে সেই ছবিগুলোই এখানে প্রজেক্টের জন্য যে সকল ছবিগুলোর প্রয়োজন সেই ছবিগুলো কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। চাইলে তোমরা হাতেও করতে পারো, এগুলো কোনো সমস্যা নেই। তবে করার আগে অবশ্যই তোমাদের নিজেদের স্কুল টিচারের কাছ থেকে তোমরা কিন্তু এগুলি জিজ্ঞাসা করে নিও। তারপরে তোমাদের এখানে সিদ্ধান্ত লিখতে হবে, ঠিক আছে। সিদ্ধান্ত দেখো যেরকম লেখা রয়েছে সেরকম লিখবে। তারপরের পয়েন্ট প্রকল্পের সীমাবদ্ধতা, তারপরে তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি কোথা থেকে কিসের সাহায্য নিয়ে তুমি প্রজেক্টটা করেছো, তারপরেই এইদিকে তোমাদের সেইগুলো লিখতে হবে। তারপরে চিত্র তালিকা, যে ছবিগুলো তোমাদের দিতে হবে সেই ছবিগুলো কিসের কিসের ছবি, যেগুলো তোমাদের ইতিমধ্যেই দেখালাম। এবং সবশেষে কৃতজ্ঞতা স্বীকার কিন্তু তোমাদের দিয়ে নিচে নিজেদের সই, স্কুল টিচারের সিগনেচার আর ডেটের জায়গা রাখতে হবে। 2 নম্বরের যে প্রজেক্ট সেটা হচ্ছে সেকেন্ডারি পর্যায়ের ছাত্রছাত্রীদের যে কোনো দুটি বিষয়ের সাফল্যের হিসাব, গড়, মধ্যম মান, ভূইষ্ঠক। এটা রাশিবিজ্ঞানের তথ্য। প্রথমে ভূমিকা যেরকম লেখা রয়েছে সেই রকম তোমরা লিখবে। তারপরে বিষয় লিখতে হবে, তার নিচে প্রকল্পের উদ্দেশ্য যেরকম লেখা রয়েছে, তার নিচে প্রকল্পের গুরুত্ব লিখতে হবে তোমাদের, তার নিচে কর্ম পরিকল্পনা লিখতে হবে, লেখা রয়েছে দেখতে পাচ্ছ। এদিকে দেখো দেখতে পাচ্ছ তোমরা, এদিকে তথ্য সংগ্রহে কি কি লিখবে। তথ্য সংগ্রহে এই রকম তোমাদের একটি ছক তৈরি করতে হবে যে যে কোনো দুটো সাবজেক্ট, এখানে ভৌত বিজ্ঞান আর জীবন বিজ্ঞান ধরে নিয়ে করা হয়েছে। এখানে ছাত্রছাত্রীদের ক্রমিক সংখ্যা কে কত পেয়েছে সেই নম্বরগুলো এখানে দেওয়া রয়েছে, এইগুলো তোমাদের লিখতে হবে। তারপরে তোমাদের সেটাকে ট্যালি মার্কের মাধ্যমে দেখাতে হবে, অঙ্কের মাধ্যমে ট্যালি মার্কের মাধ্যমে দেখাতে হবে। দেখে নাও সম্পূর্ণ যেরকম রয়েছে তোমরা সেই রকমই করবে, ঠিক আছে। তারপরে এখান থেকেই কল্পিত গড়, মধ্যম মান, ভূইষ্ঠক সম্পূর্ণটা এখানে কিন্তু বের করে দেখানো রয়েছে। প্রথমে ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে দেখানো রয়েছে একটি বিষয়, তারপরে আরও একটি বিষয় জীবনবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু দেখানো রয়েছে। তারপরে তোমাদের ক্যালকুলেশন করে দেখানোর পর অঙ্কটা, তারপরে তোমাদের সিদ্ধান্ত লিখতে হবে যেরকম লিখতে হয়। তারপরে সিদ্ধান্তের পরে তোমাদের প্রকল্পের সীমাবদ্ধতা, তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি, সারণী, ফটোগুলো ব্যবহার করতে হবে। ফটো মানে গ্রাফ তোমাদের এখানে, আর তারপরে আবার কৃতজ্ঞতা স্বীকার। 3 নম্বর যে প্রজেক্ট সেটা হচ্ছে কোনো একটি স্কুলের বয়ঃসন্ধি পর্যায়ের ছাত্রছাত্রীদের মধ্যে পরিলক্ষিত আচরণগত সমস্যা ও তার সমাধান। প্রথমে তোমাদের দেখো ভূমিকা লেখা রয়েছে, তারপরে বিষয়, তারপরে প্রকল্পের উদ্দেশ্য দেখো, তারপরে প্রকল্পের গুরুত্ব লিখতে হবে, তারপরে কর্মপরিকল্পনা। আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড হয়ে যাবে প্রজেক্ট, PROJECT সম্পূর্ণ স্মল লেটারে। কর্মপরিকল্পনা লেখার পর তারপরে তথ্য সংগ্রহ বা গ্রন্থ পুঞ্জি তোমাদের এখানে দিতে হবে যেরকম লেখা রয়েছে, ঠিক আছে। তারপরে গ্রন্থপঞ্জির পর তোমাদের এই ডান দিকের ওপরের লেখাগুলো লিখতে হবে পরপর পয়েন্ট করে যেগুলো লেখা রয়েছে, যে সমস্যাগুলো দেখা দেয় ছাত্রছাত্রীদের মধ্যে সেইগুলো লেখার পরে তারপরে তথ্য বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ লেখা হয়ে গেলে তোমরা যে কয়েকটা পয়েন্ট এখানে দেওয়া রয়েছে লিখবে। তারপরে সিদ্ধান্ত, সিদ্ধান্ত লেখার পর তারপর প্রকল্পের সীমাবদ্ধতা, তারপরে তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি, তারপরে চিত্রতালিকা আর কৃতজ্ঞতা স্বীকার লিখলেই প্রজেক্টটি সমাপ্ত হবে। 4 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রজেক্ট সেটা ম্যাক্সিমাম স্কুলে দিয়ে থাকে, সেটা হচ্ছে তোমাদের অঞ্চলের স্কুলের সর্বশিক্ষা অভিযানের কাজ। প্রথমে ভূমিকা কিন্তু তোমাদের দিতেই হবে, ভূমিকাটা তোমরা লিখবে, তারপরে বিষয় লিখবে, তারপরে প্রকল্পের উদ্দেশ্য লেখার পর তারপরে তোমাদের প্রকল্পের গুরুত্ব লিখতে হবে এখান দিয়ে, তারপরে কর্মপরিকল্পনা লিখতে হবে। এই ছবিগুলো তোমরা চাইলে ব্যবহার করতে পারো, এটা রায়ো মার্টিনের বই থেকে নেওয়া, চাইলে যাদের কাছে বইটি আছে তারা সেখান থেকেও কিন্তু লিখতে পারো। তারপরে তথ্য সংগ্রহ লিখতে হবে। তথ্য সংগ্রহ লেখার পর তারপরে তোমাদের এই জিনিসটা তোমাদের লিখতে হবে। একটা যে বিদ্যালয়ের সর্বশিক্ষা অভিযানের প্রকল্প করছো সেখানকার সম্পর্কে লিখতে হবে, সেই স্কুলের নাম, সেই স্কুলের সম্পর্কিত কিছু প্রশ্ন। তারপরে তথ্য বিশ্লেষণ তোমাদের লিখতে হবে। তথ্য বিশ্লেষণ লেখার পর তারপরে সিদ্ধান্ত, সিদ্ধান্তের মধ্যে এই পয়েন্টগুলোও তোমাদের লিখতে হবে।
লেখার পর সিদ্ধান্ত লেখার পর তারপরে তোমাদের আবার প্রকল্পের সীমাবদ্ধতা, তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি, তারপরে চিত্রতালিকা, ছবি দিতে হবে, তারপরে কৃতজ্ঞতা স্বীকার। তারপরে লাস্ট যে প্রজেক্টটি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যক্রম ও তার প্রকারভেদ সম্পর্কে সমীক্ষা। দেখো এখানেও প্রথমে তোমাদের ভূমিকা, তারপরে বিষয়, তারপরে প্রকল্পের উদ্দেশ্য লিখতে হবে, তারপরে প্রকল্পের গুরুত্ব লিখতে হবে, তারপরে লিখতে হবে কর্মপরিকল্পনা, তারপরে লিখতে হবে তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহ লেখার পর তারপরে তোমাদের এখানে কিছু ছবি দেওয়া রয়েছে, ছবিগুলো চাইলে ব্যবহার করতে পারো। তারপরে তথ্য বিশ্লেষণ লিখতে হবে তোমাদের, তারপরে সিদ্ধান্ত, তারপরে প্রকল্পের সীমাবদ্ধতা, তথ্যসূত্র বা গ্রন্থপঞ্জি, চিত্রতালিকা, তারপরে কৃতজ্ঞতা স্বীকার লিখলেই প্রজেক্টটা শেষ হবে। তো এই যে গুরুত্বপূর্ণ পাঁচটা প্রজেক্ট সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিলাম। কারোর এর মধ্যে থেকে কমন চলে আসলে সে সেই প্রজেক্টটি লিখতে পারো, আর অন্যথায় যদি কারোর এর মধ্যে কমন না আসে সেক্ষেত্রে সেই প্রজেক্টটির নাম আমাকে কমেন্ট করে জানিও, আমি আলাদা ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। আর এই ভিডিওর ফ্রি পিডিএফের ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই যে পাসওয়ার্ডটি চাইবে সেই পাসওয়ার্ডটি ইতিমধ্যেই ভিডিও চলাকালীন আমি বলে দিয়েছি, সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে লিখে তোমাদের কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।